আসসালামু আলাইকুম বন্ধুরা, HSC পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো HSC যে স্থগিত পরীক্ষাগুলো এগুলো বাতিল করা হয়েছে এবং তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা বলছে বোর্ড। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে যে কিভাবে এই সাবজেক্ট ম্যাপিংটি করা হবে বা এই সংক্রান্ত আপডেটগুলো, এগুলো নিয়ে গতকাল একটি ভিডিও দিয়েছি, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। পাশাপাশি এটাও তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া যদি সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশিত হয় আর HSC পরীক্ষা না হয় সেক্ষেত্রে কবে আমরা এই ফলাফলটি পেতে যাচ্ছি, অর্থাৎ কত দিনের মধ্যে আমাদের রেজাল্টটি দেওয়া হবে। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নিউজ আপডেটটি দেখে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বলা হয়েছে HSC-র ফল কত দিনের মধ্যে জানালো বোর্ড। নিউজটি আজকেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে HSC ও সমমান পরীক্ষা স্থগিত হওয়া পরীক্ষাগুলো ইতিমধ্যে বাতিল করা হয়েছে। আগামী 40 দিনের মধ্যে পরীক্ষার ফল প্রস্তুত করে প্রকাশের রূপরেখা ঠিক করা হয়েছে বলে জানা গেছে। তার মানে আগামী 40 দিনের মধ্যেই মূলত তোমাদের রেজাল্টটি পাবলিশ হতে যাচ্ছে। বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের বিশেষ সভায় প্রাথমিকভাবে এই রূপরেখা ঠিক করা হয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, ওই বিষয়গুলোর ব্যবহারিক নাম্বার সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে করা হতে পারে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে সাবজেক্টগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল কিন্তু মেইন পরীক্ষা হয়েছে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়নি, সেই সাবজেক্টগুলোর নাম্বারগুলো মূলত সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমেই দেওয়া হবে। পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টদের প্রস্তাবনা তাতেই অনুমোদন পাওয়ার আগে এই বিষয়ে চূড়ান্ত কিছুই বলতে অপারগতা প্রকাশ করেছে পরীক্ষা নিয়ন্ত্রকরা। অর্থাৎ যারা সিস্টেম অ্যানালিটিক্স আছেন এবং পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন তারা কিন্তু একটি প্রস্তাবনা দিবেন, অর্থাৎ কিভাবে তারা এই সাবজেক্ট ম্যাপিং করবে এই বিষয়টি অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ তোমরা জানো মিনিস্ট্রি থেকে এটা অনুমোদন হবে, সেই অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত তারা এই বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছে না। বন্ধুরা, নিউজটির পরবর্তী অংশে বলা হয় তারা বলছেন 2020 সালে HSC ও সমমান পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। 2021 সালেও তিনটি বিষয়ের পরীক্ষা নিয়ে অন্যান্য বিষয়গুলোর ফলাফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। তাই আমাদের সামনে দুটি উদাহরণ রয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে একটি প্রস্তাবনা তৈরি করতে সব পরীক্ষা নিয়ন্ত্রকদের বলা হয়েছে, আমরা তা প্রস্তুত করে জমা দিব। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোভিড-19-এর সময় 2020 সালে যে HSC পরীক্ষা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল এবং 2021 সালে যে নীতিমালাটি দেওয়া হয়েছিল সেগুলোর আলোকেই মূলত তোমাদের এইবার 2024 সালের যে HSC পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হবে এবং সেটা মূলত চূড়ান্ত হলেই তারা প্রস্তুত করে জমা দিবে। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, যে প্রক্রিয়া ফল প্রস্তুত করা হোক না কেন শিক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যাতে কোনোভাবে ক্ষতি না হয় এই বিষয়টি কর্তৃপক্ষ দেখছেন। বন্ধুরা, এর পরের অংশটি খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে তোমাদের মার্কসগুলো নেওয়া হবে বা কিভাবে তোমাদেরকে বেশি সুবিধা দেওয়া যায় সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে।
কোনো শিক্ষার্থী যদি এসএসসিতে নম্বর খারাপ থাকে তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এই বিষয়ে অধ্যাপক আবুল বাশার জানান, এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফল বিবেচনা করা হবে। অর্থাৎ তোমার যদি চিন্তা থাকে যে এসএসসিতে আমার খারাপ হয়েছে, এইচএসসিতে খারাপ হতে পারে, তার জন্য বিষয়টি কিন্তু এভাবে দেখছে কর্তৃপক্ষ, তোমার যদি এসএসসিতে খারাপ হয় তাহলে জেএসসির পরীক্ষার ফল বিবেচনা করা হবে। জেএসসি যদি খারাপ হয়, যে 7 বিষয়ে পরীক্ষা দিয়েছো সেগুলোতে কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। মোট কথা, যেখানে শিক্ষার্থীরা সর্বোচ্চ বেনিফিট পাবে সেভাবেই শিক্ষার্থীদের রেজাল্ট দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। বন্ধুরা, সর্বশেষ যে অংশটি রয়েছে নিউজে সেখানে বলা হয়েছে, সার্বিক বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নম্বর এবং যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং বা যে কোনো উপায়ে ফল প্রকাশ করা যায় সেই বিষয়ে খসড়া প্রস্তাবনা পাঠাতে বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিটিক্সদেরকে বলা হয়েছে। তাদের কাছ থেকে খসড়া প্রস্তাবনা পেলে সেটা যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর ফল প্রকাশ হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আগামী 40 দিনের মধ্যে তোমাদের এইচএসসি বা সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে। মূলত সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হবে এবং নিউজ থেকে যেটা আমরা জানলাম সেটি হচ্ছে তোমাদের এসএসসি এবং জেএসসিতে যেটা তোমাদের ভালো রেজাল্ট রয়েছে সেটাকেই কনসিডার করে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।